আসসালামু আলাইকুম। আমি এখন আছি গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউর যে আওয়ামী লীগের কার্যালয় আছে, কেন্দ্রীয় কার্যালয়, এখানে দাঁড়ায়। তো এখন ডিসেম্বর মাস, তো ডিসেম্বর মাস যখন আসতো তো এখানে সবসময় বিভিন্ন সেমিনার থাকতো। যে এই রাস্তাটা সবসময় মানুষের মানে কোলাহলে ভরপুর থাকতো, বিভিন্ন সভা সেমিনার সব কিছুই থাকতো। কিন্তু আজকে কিছু নাই। দেখেন এখন একদম নির্জন এলাকা, কোনো মানুষ নাই, একদম মনে হয় যে একটা পরিত্যক্ত ভবন পড়ে আছে মাত্র 5 মাস কি 6 মাসের ব্যবধানে। তো ক্ষমতার অপব্যবহার করলে যে পরিণতিটা কি হয় এটা দেখে যদি শিক্ষা না নেয়, হয়তো ভবিষ্যৎ আজকে যারা ক্ষমতায় আসার চেষ্টা করতেছে বা ক্ষমতায় আছে তারা যদি এই জিনিসটা দেখে যদি শিক্ষা না নেয়, হয়তো ভবিষ্যতে তাদের এরকম পরিণত হতে পারে। যেমন গত বছর ডিসেম্বর মাসে যদি এখানে আসতেন, আপনি দেখতেন যে সেমিনার হইতেছে বা কোনো সভা হইতেছে, কোনো সম্মেলন হইতেছে, কিন্তু এবছর কিছুই নেই। এখন এই যে একটা পরিত্যক্ত ভবনের মতো পড়ে আছে। তো এটা মনে রাখতে হবে, আজকের দিনটা আপনার হলেও আগামীকালকে কিন্তু আপনার না, হয়তো সকালবেলা আপনার হলেও বিকালটা আপনার নাও হতে পারে। তো যারাই ক্ষমতা আসছেন বা ক্ষমতায় আসার চেষ্টা করেন তারা এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন।